এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, বাংলায় ফের জাঁকিয়ে শীতের স্পেল শুরু হবে আগামী সপ্তাহে। কলকাতা সহ বাংলার এই জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। তো কবে কখন থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং আগামী সপ্তাহের কবে থেকে কলকাতা সহ বাংলার কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও জাঁকিয়ে শীতের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, বাংলায় আগামী সোমবার পর্যন্ত বাড়বে তাপমাত্রা, তবে শীত গেল গেল বলে মুষড়ে পড়ার দরকার নেই। আগামী দশই জানুয়ারি বুধবার থেকেই ফের বাংলায় শুরু হবে শীতের দ্বিতীয় স্পেল। দক্ষিণবঙ্গে এই কদিন দিন শুরু হলো হালকা থেকে মাঝারি কুয়াশা দিয়ে, পূবালি হাওয়ার প্রভাবে জলীয় বাষ্প ঢুকবে। এর ফলে আজ থেকেই আংশিক মেঘলা আকাশ থাকার সম্ভাবনা কোনো কোনো জেলায়। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ছয়ই জানুয়ারি শনিবার ও সাতই জানুয়ারি রবিবার বৃষ্টি হতে পারে পশ্চিমের জেলাগুলিতে। পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া জেলাতে হালকা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পশ্চিমী ঝঞ্ঝা ও পূবালি হাওয়ার সংঘাতে এই বৃষ্টি হবে বলে আবহাওয়া দপ্তর সূত্রে খবর। দশই জানুয়ারি থেকে শীতের নতুন স্পেল শুরু হতে পারে। আবারও নতুন করে তাপমাত্রা কমবে বাংলায়, জাঁকিয়ে ঠান্ডা পড়তে পারে বলে পূর্বাভাস। আবহাওয়া দপ্তর জানিয়েছে, কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা আরও একটু বেড়েছে। আগামী তিন দিনে আরও একটু তাপমাত্রা বাড়বে। চলতি সপ্তাহে সতেরো থেকে আঠেরো ডিগ্রি সেলসিয়াস ছুঁতে পারে কলকাতার তাপমাত্রা। সকালে হালকা মাঝারি কুয়াশায় থাকবে, পরে মূলত পরিষ্কার আকাশ বজায় থাকবে। আগামী সপ্তাহের মাঝামাঝি আরও একবার শীতের স্পেল শুরু হবে মহানগরীতেও। বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝা অতিক্রম করছে সিকিমের উপর দিয়ে, তার প্রভাবেই বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে পার্বত্য উত্তরবঙ্গের উঁচু এলাকাগুলিতে। দার্জিলিং, কালিম্পং ও পার্বত্য উত্তরবঙ্গ ভিজতে পারে শীতের বৃষ্টিতে। আগামী দুই দিন দার্জিলিংয়ে বৃষ্টি ও তুষারপাতের সম্ভাবনা রয়েছে। উত্তরবঙ্গের বাকি জেলাগুলিতে শুকনো আবহাওয়া থাকবে। উত্তরবঙ্গের জেলাগুলিতে তাপমাত্রা খুব একটা হেরফের হবে না। হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার ও উত্তর দিনাজপুর জেলাতে। দুই একটি জেলায় ঘন কুয়াশার সতর্কতা রয়েছে। তো এই ছিল আবহাওয়া দপ্তরের দেওয়া লেটেস্ট আবহাওয়ার আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।